Hello everyone, welcome back to my channel All Court Work. আজকের বিষয় জমির বায়না বাতিল নামা পত্র। ফরম্যাটটা তোমাদের সামনে তুলে ধরলাম, এরপর আমি এটাকে বিস্তারিত আলোচনা করব। তো চলো বিস্তারিত শুরু করি। তো বিস্তারিত আলোচনা করার আগে আমি একটা বিষয় বক্তব্যটা বলে নিই যে কখনো কখনো জমির মালিক তার জমিটা বিক্রি করার জন্য বায়না নেয়। তো পরবর্তীকালে বায়না সময়সীমার মধ্যে তার পারিবারিক বা কোনো সমস্যার কারণে বা সমস্যার সমাধান হয়ে গেলে তো সে আর জমিটা বিক্রি করতে চায় না। তখন সেই জমিটা যেহেতু বায়নানামা হিসাবে করা ছিল আগে, সেহেতু সেটাকে বাতিল করতে হবে। সেই জন্য একটা নোটারিয়াল সার্টিফিকেটের মাধ্যমে করতে হয়। তো সেই বিষয়টা আমি তুলে ধরছি তোমাদের সামনে। তো প্রথম পক্ষ জমির মালিক, তার পুরো নাম ঠিকানা লিখতে হবে। আর দ্বিতীয় পক্ষ ক্রেতা যে বায়না করেছিল তার নাম ঠিকানা পুরোটা দিতে হবে। তো এটা হলো মূল বিষয়, সিম্পল একটা বিষয়, এটা মোটামুটি স্ট্যাম্পের উপরে লিখতে হয়। আচ্ছা, দ্বিতীয় পেজে আমরা কি লিখব? কস্য জমির বায়না বাতিল নামা পত্র মিদং লিখিতং। আমি প্রথম পক্ষ যে তার নামটা দিতে হবে, অর্থাৎ প্রথম পক্ষ আমার নিম্ন বর্ণিত সম্পত্তি যাহা, দ্বিতীয় পক্ষর নামটা দিতে হবে এখানে, অর্থাৎ দ্বিতীয় পক্ষের কাছ থেকে বিক্রয় করিবার জন্য নগদ, এখানে একটা টাকার পরিমাণটা আমি লিখলাম 50,000। সেক্ষেত্রে যে যত টাকায় বায়না করেছিল সেই টাকাটা এখানে উল্লেখ করতে হবে। জাস্ট আমি বোঝানোর জন্য 50,000 টাকা লিখেছি। 1 লাখ হতে পারে, 10 লাখ হতে পারে, বা 20,000ও হতে পারে। তো এখানে আমি একটা বোঝানোর জন্য লিখলাম 50,000 টাকা বায়না বাবদ গ্রহণ করিয়াছিলাম গত ইংরাজি এত তারিখে। উক্ত সম্পত্তির বায়নার মেয়াদ ছিল 3 মাস। উক্ত সম্পত্তি নিয়ে আমার পরিবারে নানা সমস্যার সৃষ্টি হয়। এরপর উভয় পক্ষ আলাপ আলোচনার মাধ্যমে স্থির হয় যে ক্রেতার দেওয়া 50,000 টাকা আমি বিক্রেতা বা জমির মালিক আদ্য ইংরাজি এত তারিখে ফেরত দিয়ে উক্ত বায়নানামা পত্রটি বাতিল করিলাম।
ইহাতে আমার নিম্নবর্ণিত সম্পত্তিতে দ্বিতীয় পক্ষের কোনো প্রকার অধিকার থাকিল না। দ্বিতীয় পক্ষ পরবর্তীতে উক্ত সম্পত্তিতে কোনো প্রকার দাবি করিবে না বা কোনো প্রকার আইনানুগ ব্যবস্থা গ্রহণ করিতে পারিবে না। এই যে বিষয়টা, এটা হলো এখানে তুলে ধরতে হবে। আচ্ছা, অপর পৃষ্ঠায় আমরা কি লিখব? অত্র জমির বায়না বাতিল পত্রনামা পাঠ করিয়া উহার মর্ম বুঝিয়া স্বেচ্ছায় সজ্ঞানে সুস্থ শরীরে সরল মনে অন্যের বিনানুরোধে নিজ নিজ নাম সই সম্পাদন করিয়া দিলাম। এটা লিখতে হয় চুক্তিপত্রের ক্ষেত্রে। তপশিল সম্পত্তির বিবরণ, যে জমিটার বায়না করা হয়েছিল সেই জমিটার বিবরণটা দিতে হবে। জেলা, থানা, মৌজা, জেল নাম্বার, খতিয়ান নাম্বার, দাগ নাম্বার, জমির পরিমাণ কতখানি জমি বায়না হয়েছিল সেটা লিখতে হবে। অত্র জমির বায়না বাতিলনামা পত্রে 50 টাকা স্ট্যাম্প ও দুইখানি ডেমি রইল। এখানে 50 টাকা স্ট্যাম্পের জায়গায় 100 টাকা স্ট্যাম্প দিতে পারো, 200 টাকা স্ট্যাম্প দিতে পারো, যে যে টাকার স্ট্যাম্প দিবা সেটা লিখতে হবে। প্রথম পক্ষের স্বাক্ষর, দ্বিতীয় পক্ষের স্বাক্ষর আর সাক্ষীগণের স্বাক্ষর। তো এই হলো বিষয়টা। তো সিম্পল ম্যাটার। বিষয়টা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে বেল ঘন্টাটি বাজিয়ে দিও। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা কোনো ভিডিওতে।